Hi everyone, welcome back to my channel Suvashree's Lifestyle. আজকে সকাল সকাল উঠেই চলে এসেছি বাসে। বাসে চেপে আমার ওয়ার্কিং প্লেসে যাচ্ছি। আজকে বিশেষ একটা ভালো কাজে যাচ্ছি, আর গ্রামের মধ্যে সেই কাজটা, আর আমারই ফিল্ডে আমি যেখানে যাই প্রতিদিন কাজের উদ্দেশ্যে, সেই এলাকাতেই কাজের উদ্দেশ্যে যাচ্ছি। আজকে রয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে ভ্রাম্যমাণ চিকিৎসালয় শুরু হয়েছে। এই যে দেখুন বাস, এই বাসের মধ্যে সমস্ত চিকিৎসার ব্যবস্থা রয়েছে। সেটা আমার এলাকাতে, আমি যেখানে কাজ করি সেই এলাকায় আজকে রয়েছে, সেজন্য বিশেষভাবে আমার ডিউটি রয়েছে। তো এই চিকিৎসালয়ে উদ্দেশ্যে অনেকেই ভিড় জমিয়েছে, মানে যেহেতু এটা নতুন শুরু হয়েছে আর আমাদের এলাকাতে এটা ফার্স্ট হলো, লঞ্চ হয়েছে আমাদের এলাকা বলতে বাগমুন্ডি, পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে বাগমুন্ডি ব্লকে। আর আজকে যে প্রোগ্রামটা হচ্ছে সেটা আটনা ভিলেজে। তো ডাক্তার আর নার্স হিসেবে আমরা দুজন আছি, আর দুজন আশা দিদি রয়েছে, কিছু টেক্স ল্যাব টেকনিশিয়ান রয়েছে, ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে। এই সব মিলে আমাদের কাজটা তুলে ধরতে হবে। তো সবাই এসেই নিজের নিজের জায়গায় ঠিক মতন বসে রেডি হয়ে নিচ্ছি কাজের জন্য, কেন কি প্রচুর ভিড় হয় এসব ক্ষেত্রে, প্রচুর ভিড় হয়। ঠিক মতন কাজটা না করতে পারলে আমাদেরই ফেলিওর। মানুষের যাতে কিছুটা উপকার হয়, কিছু কিছু প্রত্যন্ত এলাকায় যেখানে মানুষের চিকিৎসার জন্য একটু অসুবিধা হয় হাসপাতাল আসতে অনেক দূর। আমি এখন যে প্রোগ্রামটা যেখানে হচ্ছে সেখান থেকে হসপিটাল মিনিমাম সাতাশ কিলোমিটার দূরত্বে, তো সেই জন্য মানুষের যাওয়া আসার একটু সমস্যাই রয়েছে। প্রাইমারি হেলথ সেন্টার রয়েছে একটা কিছুটা কাছে, প্রায় দশ কিলোমিটারের মধ্যে, তো সেখানে প্রাইমারি চেক আপটা হয়ে যায়। কিন্তু তবুও যাতে মানুষের একটু সুবিধা হয় সেই জন্য প্রত্যন্ত এলাকায় তাদের কাছে চলে যাওয়া। এই যে দেখুন, এই বাসটাতে রয়েছে সব রকমের ব্যবস্থা সুন্দরভাবে। এখানে ফার্মাসিস্ট দাদা রয়েছে, উনি সকলকে ওষুধ দিচ্ছেন, আর ডাক্তার যেগুলো প্রেসক্রাইব করছে সেগুলো ওষুধ দিচ্ছে। তো কাজ ভালোই এগিয়ে যাচ্ছে, আর বেশ ভালো বেনিফিশিয়ারি এসছিলো। আগে থেকে সকলকে খবর দেওয়া হয়েছিল সেই হিসেবে, কিন্তু টাইম দেওয়া হয়েছিল এগারোটা থেকে, তো শেষের দিকে দেখছি সেকেন্ড হাফে বেশি ভিড় হচ্ছে। তো মানুষ সেকেন্ড হাফে একটু বেশি ফ্রি হয়, সেই জন্য সে সময়টাতে একটু বেশি ভিড় হচ্ছে। তো যাই হোক, মোটামুটি সবাইকে কভার করার চেষ্টা করা হচ্ছে, মানে যতজন এসে সবাইকে দেখেই এখান থেকে বেরোতে হবে। তো এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুল বা কোনো স্কুলের মধ্যেই এই প্রোগ্রামটা রাখা হয়, যাতে বসার একটা জায়গা পাওয়া যায়, কোনো রুম পাওয়া যায়।
তো আমরা নিজেদের মতন কাজ করে যাচ্ছি যতটা সম্ভব। আর নেক্সট প্রত্যেকটা জিপিতে, আমাদের ব্লকে প্রত্যেকটা জিপিতে এই কাজটা হচ্ছে, ডেলি বেসিসেই হচ্ছে কাজটা। একদিন দুদিন বা সপ্তাহে দুদিন তিন দিন ধরে এরকম করে হচ্ছে, এরকম রোস্টার আগে থেকে করা হয়ে থাকছে। তো এই উদ্যোগটা কিন্তু খুবই ভালো উদ্যোগ। সব কাজেরই কিছু ভালো খারাপ থাকেই, তো কিছু ঘাটতি থাকতেই পারে, তো সেগুলো যাচাই করে আগামী দিন আরও ভালো করার চেষ্টা করা হবে। সেজন্যই কাজটা এই নতুন যেহেতু লঞ্চ হয়েছে সেজন্য কিছু ভুল বা কিছু ঘাটতি থাকবেই, তো সেগুলো যাতে ওভারকাম করা যায় নেক্সট, সেটার জন্যই প্রোগ্রামটা চালু হয়েছে। তো একবার দেখিয়ে দিচ্ছি, বাসের ভেতরে দেখুন ফার্মাসিস্ট দাদা বসে আছে, দুজন ফার্মাসিস্ট দাদা রয়েছেন, আর তারা তার নিজের মতন কাজ করে যাচ্ছেন। এখন এত জিনিসপত্র হয়েছে ঠিক মতন দেখানো যাচ্ছে না। প্রথম যখন ওপেনিং হয়েছিল তখন কিন্তু খুব ভালোভাবে সব গোছানো ছিল। যেহেতু ডেলি বেসিস কাজ হচ্ছে সেজন্য অত গুছিয়ে রাখাটাও সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, কাজ কিন্তু খুব ভালো হলো। এরপর প্রায় বিকেল দিক হয়ে আসছে, মানে তিনটা প্রায় বেজে গেল। আর যেহেতু অনেকটা দূর মেন বাগমুন্ডি থেকে, সেজন্য যেতেও অনেকটা টাইম লাগবে। এরপর কাজটা শেষ করতে হবে, বা শেষ শেষের দিকেই প্রায় মানুষের সংখ্যাও কমে এসছে। সব কিছু এরপরে ভালোভাবে গুছিয়ে বাসে তুলে দিতে হবে। আবার বাসে চেপে গিয়ে আমাদের নিজেদের গন্তব্যস্থলেও যেতে হবে। তো সেই জন্য আর বেশি দেরি করব না, ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো আমার এই ব্লগ বা মাননীয় মুখ্যমন্ত্রীর এই উদ্যোগটা, নতুন উদ্যোগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এটা অনেক জায়গাতেই শুরু হয়েছে, যেখানে যেখানে বেশি নিড রয়েছে চিকিৎসার, মানে প্রত্যন্ত এলাকায় এগুলো বেশি চলছে। তো আমাদের এলাকাটা ওই দিক দিয়ে অনেকটা ইন্টেরিয়ার, সেই জন্য এখানে ফার্স্টেই শুরু হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নেক্সট আরও অন্য ব্লগ বা ভিডিও নিয়ে আবারও আসবো। ডেলিকার কর্মজীবনে সত্যি খুব ব্যস্ত থাকি, তার জন্য প্রতিদিনের ভিডিও দেওয়াটা মানে লং ভিডিও দেওয়াটা হয়ে ওঠে না। শর্ট ভিডিও আমি প্রতিদিন দেওয়ারই চেষ্টা করি। তো নেক্সট আবারও যে গুরুত্বপূর্ণ ভিডিও থাকবে অবশ্যই লং ভিডিওতে আনবো। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। এরপর বেরিয়ে পড়বো। আমি অবশ্যই এই বাসে আসিনি, আমি অন্য লাইন বাসেই যাব। তো ফিরতে ফিরতে দেখুন বিখ্যাত চড়িদা গ্রাম, যেটা বাগমুন্ডিতে খুবই বিখ্যাত মুখোশ গ্রাম, এটা পেরোচ্ছি। এরপর আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। সন্ধ্যা হয়ে এলো, গিয়ে নিয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো। তাহলে আজকের জন্য টাটা।